এসা দে দে এসা দে সিনিমেনি গালতা জুজু কাতল মাছের মাথা।
বড় মাছ
মাশাআল্লাহ মাশাআল্লাহ বলো, এই যে আল্লাহ দিচ্ছে কত মাছ দিচ্ছে দেখছো
কত
মাশাআল্লাহ। ডাল তো খুসই নে খুসুন আয় হায় খুসুন কই
এই কই আমার খুশি নেন কো মাথাটা টনটন করে।
একবারও ভিডিও করি না। এই যে কেমনে মাছ ওঠে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, bangladeshi vlogger ferdousi Barishal থেকে বলছি। তো আজকে বরিশালে এখন মাছ ধরার ধুম, কারণ ডালা পানি শুকিয়ে গেছে। তো এই জোবার সময় তো এদিকে সব ভরা থাকে পানি। তো শুধু আমাদের এখানে না, বরিশাল অঞ্চলে পুরো এখন ডালা সিজন, সবাই মাছ ধরতেছে। কেউ শিষ্যা ধরতেছে, মানে পানি সরাই ধরতেছে, কেউ পানির ভিতরেই জাল টেনে ধরতেছে। তো এই যে পানি কিন্তু অনেক শুকাই গেছে। এটা কিন্তু আমাদের একটা ছোটখাটো পুকুর, তো এটার পানি কিন্তু শুকাই গেছে। এখানে হাঁস থাকে। তো কোলার বাসায় মাছ ধরতেছে। মা কিন্তু এতদিন ঢাকায় ছিল, প্রায় 1.5 মাস 1.75 মাস পরে কিন্তু আসছে, আসে আজকে মাছ ধরতে নেমে গেছে। আবার জোড়া ভাই পানি আসবে। তো পাশের বাড়ি ওনারাও মাছ ধরতেছে, আমরাও মাছ ধরতেছি। আর এই যে মোচা, আজকে মোচা রান্না করব, আর ইনশাল্লাহ মাছ ধরবে সেটা বোনা করবো। তো মা ঢাকা থেকে কি কি আনছে সেটা দেখাবো। ভাই অলরেডি মাছ ধরে লই আইছে কতটি। ও এটি দিয়ে মাছ, কই মাছ, টাকি মাছ পরে দেখাবো অনেক, আগে রাখুক দিয়ে আর ধরতেছে, ধরা শেষ হয় না। আর এই যে এটা হচ্ছে সেই কালকের আমার বোনের বাড়ি থেকে যে এই যে ড্রাগন ফল আনছে ছাদের গাছের, সেটা অনেকগুলো আনছিল, খাওয়া হয়েছে। তো এগুলো খাইয়ে শেষ করতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। কত সুন্দর কালার একদম, কোনো মেডিসিন নেই। ছাদের গাছের সেই চলম।
আমা এই দেখো বিস্কুট।
হ্যাঁ হ্যাঁ দেখছি, এই চলম কই চলম।
আর এই দেখো আমা এই দেখো জুস আনছে, আমার জুস আনছে দেখো।
হ্যাঁ হ্যাঁ
কত কিছু আনছে।
এই যে এই ছাদের গাছ এ অর্ধেক কেটে দিছে।
আরে কাল খাইছে ওইটু ছেলে, ছাদে যাবে কেডা করতে? ছাদে আছে দুইটা ষোলো মাছ,
ওরে আল্লাহ রে, একই এদিকে ছাদে,
আমি ঘেমে গেলাম।
দুইটা ষোলো মাছ
এদিকে আম
দেখে যাও ওরে ওই এলা
দেখছে ছাদের গাছের চলম। তো দেখা মনে ভিডিও আছে একটা, আর মালটা এটি সব ছাদে হয়েছে।
ওই গাছ কিছু।
ওরে কল আনছে মাই, ও সুবহানাল্লাহ। কল না হইলে ড্রাগন ফল এখনো আছে গাছে, অনেক আছে,
আমার জুতা আনছো। ওয়াও কি সুন্দর জুতা।
না নাই গাছেরটা নেই।
আমা এই দেখো,
সব পাড়িয়ে লাইছে এবার।
হ্যাঁ আবার ফুল হয়েছে না, আবার ফুল
দেখছি তো দেখছি।
দেখছো?
বেরিয়েছে।
হ্যাঁ এটি ড্রাগন ফল, এটি ছাদে হইছে। দেখা মনে আর একবার ভিডিও করে আনছিলাম না।
দেশি দুইটা লই গেছো?
ফ্রিজে ছেলে না, ফ্রিজে ছেলে পার আমি যাইয়ে দেখি।
ও বাইরে সব ফ্রিজে রাখছিল, পাইকে নষ্ট হয়ে যাবে না লেবে।
আর কিছু নাই না, ওটা পান।
এটা তোমার নানির পান, একদম পিওর। মানে হয় না গেছে মাছ ধরতে, যে আমরা এনে মাছ ধরতেছি, খাওয়াইয়া ধরে আমরা ইচ্ছে ধরি। এই যে এন দে সাথে
নে খাই নাই না আমি।
এই জায়গাটার মাছ ধরে ফাইম লই গেছে। মানে যাও দিছে, ওই যে ডাল মাল দিয়ে রাখে, ওটা রেখে যাও।
তাইলে
মাছ পালাই গেছে। তুমি মাত্রাটা হুইয়ে হুইয়ে মাছ ধরে, সবাই খাড়াই খাড়াই বই বই ধরে, হুইয়ে হুইয়ে ধরে। ওই দেখ কি অবস্থা। রাফি বলে মাছ পকেটে লয় সব। ওই যে তোর বাবার একটা মাছ লাফায়, তুই পটর পটর না করে মাছ ধর, লাফ মারছে একটা। এসাদে এসাদে এনে তেলাপুয়া বড় বড় রুই কাতলা সব পাওয়া যাবে না। এই যে রুই মাছগুলা লাফাইতেছে। এ মা কি খুঁজন পাচ্ছেন, বানিয়ে দেই আয় না। কোথায় এসে বান্দা কই, কোথায় এসে? আরে বান্দা হিন্দে দেন, হিন্দে সারিয়ে দেন। তাই না আলা এই পাশে আলা, ওই হেনে বান্দা দিয়ে এই পাশে আলা। হ্যাঁ এই যে তোর সামনে তো বান্দা দিয়ে হেনে হালা, এই কথা বড় বইরা ওদিক যাবেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি ওই খুচনের দাইতে বান্দা দিবেন, খুচন আরো সামনে পাইতে না। হ্যাঁ হ্যাঁ ওই এসেন কে কি তামসা। হ্যাঁ হেন্দে পরে ওই ওইন্দে বান্দা দিবেন, খুচনের ওইন্দে বান্দা দিবেন। ওই যে খুচনের ওইন্দে বান্দা দিয়া, খুচনের ওইন্দে উষা, খুচন একটু সামনে আগুয়া। পাইলে এক পাইলে বটে গেছে, আর এক পাইলে লই যা। ওই যে মাছ কেমনে ধরে দেখো, সবাই টাইনে টাইনে জাল দিয়ে ধরে। কি মাছে চিনিবে নি খেলতেছে বরিশালে। এই কামড়া কামড়ি হরকা কত থানায় গ্যাস দিয়ে দেবে কিন্তু। মানে বড় বড় রুই মাছ পাওয়া যাবে, রুই।
এটা তেলা হয়ে গেছে।
আরে বেটা রুই রুই, ছোট মোটো মাছ না, সব বড় বড় মাছ। লই একেবারে মাছ ধরা, ওই যে সবাই আসতেছে। চুল মানে মুখে গেছে। এদিকে আসো এই যে কাদা পানির দে না, এই পানির দে সব এখানে সাপ পানি। তুই হরছস কি ভাই? ভিডিও উঠে গেছে দেখিস। মাছের মধ্যে ঢোকলে মাছের চোখ যাইব, কইবে যে এ কোথায় আইলাম। এদের আডা বান্ধা টুনি, ওই যে দৌড়াইতাছে রুই মাছ, ওই রুই মাছ দৌড় মারতাছে। আরে সুলাইমান ওই ইচ্ছে ইচ্ছে হরে কি হইনে বইয়ে দাও। আরে মুখ টুক ভরে লাগছে কাদা দিয়ে। ওরে এই চুনি, ওরে এই চুনি।
এদিকে আমি আবার না
টিপিস টিপিস করতেছে মাছ আন কোথায় যাবে যাওয়ার জায়গা নাই। তেলা বুইয়া, রুই, কাতলা, ভেদা, বোয়াল, খইলা টইলা সব আছে। সাথে টান দে, দে টান। ওই যে তেলা বুইয়া দাও খালি হাত রাই। এসা দে দে, এসা দে। চিনি মেনি কাতল মাতল গুলা গেল কোন দিকে?
কোন কাতল দেখছো?
এখানে একটা বড় কাতল মাছ দেখছি, উঁচু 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 কাতল মাছের মাথা।
সিং সিং।
এবার আমি মক মকলো
এলাকায় কেউ পাইছে রুই কাতলা বড় বড়
এবারে এ দাঁড়ে টুয়ে পানি তো যায় না ওকুলে।
পাইছে? খালি তেলা পুইয়ে,
সরকারি বুঝলি।
তেলা পুইয়ে বেরিয়ে লয়।
এ অনেক তেলাপুরিটা ধরছে,
ওই যে দেখো করে কি,
পানি যায় না বেড়া,
পানি টান দে,
পানি টান দে, পানি টান দে, পানি যায় না।
ধর সারিয়ে ধর।
ওই ফুটেন দিয়ে গেছে ভর্তি, বেড়া ফুটেন দিয়ে সাত মার দিয়ে গেছে। আরে ভয় নিয়ে
ওই যে সুলাইমানের পায়ে ঢুকে গেল একটা।
ফারু বলাই
রাফি তুই বকা খাস না, বকা খাস না, খারাই থাক চুপ করে। বকা যা খাবি হ্যাঁ খাও। ট্যাংরা মাছ কিন্তু আল দেবে রাফি, আহারে রাফি রে আল দিলে দিলে। আমরা সাহস কত বড় ট্যাংরা ধরে।
আচ্ছা এই টানি দিলাম না, ও
এ রাফি, এর ভিতরে পাড়া দিবি না, কই দে।
বালতি বই দিয়া।
দেবে না মাছ ধরে।
হ্যাঁ, এই কচু গাছের মধ্যে আনছে।
হ্যাঁ সাফাই না কথা কইস না তুই, ব্যাং বং ধর একটা।
ওই ওই ওই
ঢুকাই এর ভিতরে পাড়া।
হাল ভাই তো জিয়ান পুকুরে নিয়ে ভাবি, হাল ভাই বিশাল বড় হয়।
সবই কাছে মাছ কই?
আরে এই তো মাছ, মাছে সিনিমিনি খেলতেছে। ওই যে ওই যে হ্যাঁ কি রুই মাছ ধরতেছে মনে হয়। ওই মাছ আনেন না, ওই মাছ দিয়ে যাইবো গা। এই শিমুল হয় না মাছটা হইতে যাও, যাকে ধর যে মাছ ধরতেছে।
ওয়াও,
হ্যাঁ শহরে ছেলে, হ্যাঁ শহরে ছেলে। ওই মা ওই যে বাইরে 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 চ্যাং মাছ কইছি না, চ্যাং মাছ বাইরে ধরেন ধরেন পেরে নেবে বাইরে কই বেরিয়েছে বড় কাদা মাইকো না। ওই যে মাছে সিনিমিনি খেলতেছে। কি
ওঠার সময় এগুলো দেখছি।
সত্যি?
এই দেখো তিনটা।
সাবাস সাবাস।
ওরে কত বড় মাছ রে বাবা, ওই কয়টা তো অনেক বড় মাছ,
মাশাল্লাহ মাশাল্লাহ বলো। এই যে আল্লাহ দিচ্ছে কত মাছ দিচ্ছে দেখছো।
কত বড় বড় মাছ রে বাবা।
এই কই মাছ সব।
ওই দেখো কত শিরা, শিরা বড়, ওই দেখো।
হ্যাঁ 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 সেরা বড়, এটা তেলাপিয়া মাছ।
এই নাও খানি, আর এই নাও।
কেসে কেসে না হ্যাঁ ধরছে না।
না থাকুক, ট্যাংরা মাছগুলো
জানি কি বড়গুলো আলাদা।
এই যে কাটালি কই আব্বু, কাটালি কই, কাটালি।
খানি
এই আর দিবে ট্যাংরা। এখন আবার এক জায়গায় মাছ ধরা হবে। আমাদের মাছ ধরার মিশন শেষ হয় নাই।
তুই ঘরে তাই খাও পোলাই নামাই দিয়ে দে রে।
ফাইমারা সব পমে শাসন দেখো না কত মাছ পাইছি আমরা। রব্বুল
ভিডিও করে
দেখছো না কতটি পুঁটি?
এই যে কালাই গোদা, কালাই গোদা,
আমার এই দেখো পুঁটি কতটি, দেখছো না কতটি পুঁটি?
এই যে কালি গোদা, এটার নাম। হ্যাঁ হ্যাঁ আমার আব্বুর প্রিয় পুটি, পুটি পাওয়া গেছে। আর আমার আব্বু পুটি ধরছে কি। এই শহুরে ছেলে, এই দেখো এদিকে তাকাও বেবি, এ বেবি এদিক তাকাও, শহুরে ছেলে এদিক তাকাও। হ্যাঁ মিস্টার শহরে ছেলে
নে আরেকটা বান্ডা নেই বাসে লাগে না অন্য
এটা কি করবো? এটা বিশাল বড় একটা পুঁটি, এটা দেখছো মা বিশাল বড় পুঁটি,
সুন্দর গুলা। আমি উপরে ভাই বাসমা না গো, এই জায়গায় ধরা শুরু করেন। আচ্ছা
আর একটা পানি দিয়ে বড় পাইলে আছে না, পানি দিয়ে দিয়ে
কত বড় পুঁটি রাজা। আর এটা হলো বড়
না থাকবে না। আর এগুলো কুটতে ফ্রিজে,
হ্যাঁ
মাছের রাজা। এটা
আর এগুলো কুটতে খাওয়া ফ্রিজে সব হবে না।
পরে
ইনশাল্লাহ,
ইনশাল্লাহ আমার আব্বু ইনশাল্লাহ বলছে।
নে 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 একটা পাইলে লইয়ে তাহলে সেই করতে
মাশাল্লাহ। এটা কি?
এই যে ওই গাছের নিচ দে, গাছের নিচ দে, ওই পাশ দিয়ে দেবে।
বেটা বড় তোর পোলা পানে দেখবে কেমনে মায় মাছ ধর, মাছ ধর, দেখ আমি কতটি মাছ ধরছি। কি রে আর উড়িস নে বাইরে যে। এবার ওটা নাই,
না ওটা থাক, ওটা থাক।
একবারও ভিডিও করতে পারলাম না কেমনে মশারিতে মাছ ওঠে।
মাশাআল্লাহ, এই কোন
মাশাআল্লাহ ডাল তো খুশই নে, খুশন আয় হায় খুশন কই,
আমার খুশি নেন কবে মাথাটা টনটন করে।
একবারও ভিডিও করি না। এই যে কেমনে মাছ ওঠে
এই কত বড় একটা বাইলে পাইছে এখানে,
এখনো আছে।
দুইটা বাইলে, একটা হোল দুইটা হোল বুঝি।
ছোট জ্বালা বুইয়ের বাচ্চা আছে, এর একটা ফাইরিয়ে গছ পুকুরে জিয়ে দিয়ে ছোট বাচ্চা একটু। এই সময় ছেলে হাইটে হাইটে নামতাছে, কালে কোথাও দেখাও যায় না। কই দেই দেহি, এই দেন কালা গোদা এখানে আছে তো, এখানে খেলা পুডি মাছ আছে, এখানে তো খাওয়াই নাই ভালো হচ্ছে, পুডি আছে।
তো এই মাছগুলো ফাহিমা কিন্তু জাল দিয়ে একা একাই ধরছে এই মাথায়। আর গত গেছে যেদিন মাছ শীষে ধরছে সেটা আগের দিনের ভিডিও, সেটা শীষে ধরছে।
কালে গোদা কালে গোদা কাল গোদা মানে যদি পানি আয় তাহলে তো শেষ।
আর এটা শুধু ফাহিমা এমনি জাল দিয়ে একা একা ধরছে, অল্প একটু।
এই পাশে কিন্তু অনেক মাছ, আমগো যাওয়ের মাছ সব এই মাথাই গেছে না। কয়টা আছে তেলা বইয়া?
থাক গোনা লাগবে না।
এই তেলা বইয়া খালি রোগ হইব না, এই তেলা বইয়া খালি রোগ হইব না, এটি তার পালা নাকি? পালা যদি গু খাওয়াইয়া পালে ওই যায়
একটা ট্যাংরা আছে কই,
হোল মাছটা কি চিকুন,
মুঠার গু খাওয়াই পালে ওটিতে
ও হলমুসটা দেখছো না লাগছে নাকি?
একটা পুরি মাছ আর এই মাছ থাক, ওই একটা
হলমুস গুলো গেল কই? না দেখো
হ্যাঁ কি সব ধরা যায়।
পাইছি। সব কি পাই ধরতে পারবো?
পেরে ধীরে ধীরে খাওয়ান লাগে।
দর্শক মাছ ধরার দর্শক, মাছ দেখার দর্শক, ওই যে
এই দেখছেন
আর দাগাইলে দেখবে নিচে নামা।
নিচে দামা এই
ওই যে
দেখছো, আমার মাইয়ে মাছ ধরতে
বাগা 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 কেন বাগেটা
আমার
পারে না বলে।
আর লাবু কয় এই নাই পাইবো না, মশারি দিয়া লাবুরে ধরে আনো, ওই যে একটা তেলা বইয়ে যাকছে।
উড়ান উড়ান কাল ধরবো আবার, কালকে আবার ধরবো, দেখছো?
কালকে ধর্ম।